আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বিন্দু, আমি বাড়ি থেকে আজকে জুম্মার উদ্দেশ্যে বাবরি মসজিদে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছি এবং বেরিয়েও পড়েছিলাম এবং বাবরি মসজিদের সামনাসামনি এসে রাস্তা থেকে ভিডিও শুট করতে শুরু করলাম। আমার দর্শক ভাইদের মধ্যে অনেকে আমাকে কমেন্ট করেছিলেন যে ভাইজান আমাদেরকে জুমার দিনের বাবরি মসজিদের লাইভ ভিডিওটি দেখাবেন। তো আমি তিনাদের উদ্দেশ্যে আজকে লাইভ ভিডিওতে পুরোপুরিভাবে লাইভ ভিডিও করতে পারিনি, তবে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি আজকের যে মনোরম দৃশ্যটি আমি অনেকটাই দেখানোর চেষ্টা করেছি। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো সর্বপ্রথম আমি এই রাস্তার যে ভিড় ছিল, জ্যাম ছিল, আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন যে অনেক মানুষজন আজকে প্রায় লাখ দুই দুই লাখ মতো মানুষ এখানে অবস্থান করেছেন। এখানে পর্যটকদের জন্য খাবারের ব্যবস্থা করেছেন ওখানকার স্থানীয়রা, এবং তেনারা দোকান পাশার করে মানুষের সুবিধার্থে তিনারা এখানে দোকান পাশার করছেন। তো আমরা সরাসরি ভাবে আপনাদেরকে এই ভিডিওটি দেখাচ্ছি যে কতটা লোক এই জুমার নামাজের জন্য জড়ো হয়েছিল, জড়সড় হয়েছিল। আপনারা ভিডিওটি দেখতে পাচ্ছেন। আমি এদিক ওদিক অ্যাঙ্গেলে ভিডিওটি ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটি আপনারা দেখুন। তো ইট ভান ইটগুলো দেখেছেন, মানুষের মধ্যে এত মানুষ দান করেছে, আজকেও ইট অনেক মানুষে নিয়ে আসছিল, তো ইট ভাটার মতো হয়ে গেছে। তো মানুষ অনেকজন নামাজের দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ নামাজের জন্য তারা প্রস্তুত, নামাজের জন্য তারা এদিকে ইমাম সাহেব নামাজ পড়াচ্ছিলেন। সেই দৃশ্যটি আমাদের, আর আমি ভিডিও করছি, আপনারা হয়তো অনেকে ভাববেন যে হয়তো আমি ভিডিও করছি, আমি কেন নামাজ পড়ছি না। এটি হচ্ছে দ্বিতীয় দফার নামাজ হচ্ছে, আমরা প্রথমবারে নামাজটা পড়েছি, দ্বিতীয়তে আমি আপনাদেরকে ভিডিও করার জন্য মানুষের এই হইচইগুলো দেখাচ্ছি, কেমন ভাবে নামাজ, কত মানুষ হয়েছে, এত মানুষের ঢল হয়েছে, এত মানুষের ভিড় যে ভিড়ে যাওয়াই যাচ্ছিল না। আপনারা দেখুন অনেক মানুষ হয়েছিল, প্রায় দু তিন লাখ মতো মানুষ, মানুষের জায়গা দেওয়া মুশকিল। ওই জন্য আমাদের দ্বিতীয় দফায় জামাত হয়েছে, সেই জামাতের ভিডিওটি আপনাদেরকে তুলে ধরছি, আপনারা দেখতে পাচ্ছেন। আরো ইন্টারেস্টিং বিষয় হলো যে আপনাদেরকে যদি বলি, অন্যান্য দিনের তুলনায় আজকে জুমা দিনটা একটু অন্যরকম ভাবে হয়েছিল। তো আমি সামনের দিকে ক্যামেরাটি নিয়ে অগ্রসর হলাম, আপনাদেরকে আমি দেখাবো যে দান বক্সে মানুষ কিনা হারে দান করছে, এত হারে দান করছে, মন খুলে দান করছে। আগে থেকে দান করছিল মানুষে, এখনো দান করছে, আর প্রত্যেক দিনের ন্যায় মানুষ দান করেই চলছে। আগামীতেও মনে হয় এই সিলসিলা চলতে থাকবে। প্রচুর ভিড়, এই ভিড়ের মধ্য দিয়ে মানুষকে হটিয়ে যাওয়া প্রচুর মুশকিল। আমি তবুও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা ভিডিওটি দেখুন শান্তশিষ্টভাবে, মনোযোগ সহকারে।
এবং ধৈর্য সহকারে দেখুন, দেখলে পুরোপুরিভাবে বুঝতে পারবেন যে আমাদের মুসলিম উম্মাহের যে আমাদের হুমায়ুন কবির ভাই, তিনি আমাদের জন্য বাবরি মসজিদের উত্থাপন করতে চলেছেন। মানুষের উদ্দেশ্যে, মানুষের কল্যাণে, মুসলমানদের একটি আবেগ জড়িত এই আমাদের ভারতবর্ষের বাবরি মসজিদ। সেই বাবরি মসজিদের উন্নয়নের জন্য মানুষজন কতই না তো মানুষজন ভালোবেসে এবং বাবরি মসজিদের স্মৃতিস্মরণে আবার নতুন করে বাবরি স্থাপনের জন্য মানুষজন দান ধ্যান করছেন। এই দান বাক্সটি আপনাদেরকে দেখাবো, মানুষ কি হারে দান করছেন, যে যেরকম পারছেন আপনি নিজের সামর্থ্য অনুযায়ী তেনারা দান করছেন। দেখুন, ভিডিওটি দেখতে থাকুন। এই দান বক্সের কাছে আমরা চলে এসেছি। এই দেখেন একটা একটা ডিব্বা কেটেছে, হয়তো কোনো একটি কার্টুন হবে, সেই কার্টুনের মধ্যেও মানুষ দিচ্ছে। এবং বাক্সগুলো দেখুন, ট্রেনের বাক্স, তিনারা ট্রেনের বাক্সের মধ্যে কিছু ছিদ্র করে রেখেছেন, সেই ছিদ্র দিয়ে মানুষজন দান ধ্যান করছেন। আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটি দেখতে পাবেন। একটু ভিডিওটি এদিক ওদিক হয়ে গেছিল, তবে একটু শান্তশিষ্টভাবে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। এই দেখেন মানুষজন দান করছে কিভাবে, দেখুন। তো আপনাদের মধ্যেও যদি কেউ দান করতে ইচ্ছুক হন এই বাবরি মসজিদের জন্য, তাহলে পরে আপনাদেরকে আমি আমার ভিডিওর আমার সাথে কমেন্টে কথা বলবেন, আমি আপনাদেরকে এই কিউআর কোড আপনাদেরকে পাঠিয়ে দেবো। আপনারাও দান দান করতে চাইলে করতে পারেন এখানে। কত মানুষ, কত মানুষের ভিড়, প্রায় দুই তিন লাখ মতো মানুষ হয়েছিল। মানুষ দেখতে পাচ্ছেন আপনারা, মানুষের ঢল, মানুষের আবেগ। মানুষ এই জুম্মার নামাজের শেষেই মানুষজন আস্তে আস্তে বাইরের দিকে বেরোতে থাকে আস্তে আস্তে। তো আমরাও ঠিক পিছনের দিকে ক্যামেরা ঘুরিয়ে পিছনের দিকে যেতে থাকি, পিছনের মানুষগুলোকে দেখার জন্য আরো কি কি এখানে আইটেম করেছে। সর্বশেষ আমরা দেখতে পাই যে এমন একটি কাণ্ড, যে কিছু কিছু মানুষ কুমড়ো দান করছেন। তিনারা এসে মাথায় করে নিয়ে ইটের সাথে সাথে, আমরা তো দেখেছিলাম আগে ইট দিচ্ছে মানুষ, তারপরে আর টাকা পয়সা দিচ্ছেন, ইনি আবার কুমড়ো দিলেন, আমরা দেখতে পেলাম ভিডিওতে। আমরা সামনের দিকে আমরা আরো যাওয়ার চেষ্টা করছি যে ওদিকে কি হচ্ছে প্যান্ডেলে, ছোট্ট মতো একটি প্যান্ডেল আছে, অনেক মানুষ যারা দায়িত্ব আছেন তারা কি করছেন দেখার জন্য আমরা সামনের দিকে অগ্রসর হলাম। এখানে দেখছি মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা করে রেখেছেন, তেনাদের জন্য ছোট্ট একটা মসজিদ বানিয়েছেন, ছোট্ট একটা কুটি টাইপের, আহ দু একটি আহ বাঁশ দিয়ে একটি তাম্বু টাইপের বানিয়েছেন নামাজ পড়ার জন্য। অনেক মহিলারাও এসেছেন, তেনাদের জন্য ব্যবস্থা আছে নামাজের জন্য। অনেক স্থানীয়রাও এসেছেন, অনেক দূর দূরান্ত থেকেও এসেছেন মা বোনেরা। অনেকে শুনলাম নাকি আগামী গতকালকেও তিনারা আগে থেকে রেডি নামাজ পড়ার জন্য এখানে আবেগ নিয়ে তিনারা এসেছেন। তো যাই হোক, আপনারা দেখছেন আহ এই মা বোনদেরকে যে তিনারাও দান ধ্যান করছেন, ভিডিওর মাধ্যমে দেখছেন।
দেখতে থাকুন, দেখুন কত কুমড়ো পড়েছে, খাবার দ্রব্যের মধ্যে সবজির মধ্যে কত দান দিয়েছে মানুষ। এরপরে জিনিস যেটা দেখলাম মুরগি, কিছু কিছু মানুষ মুরগি হাঁসও দান করছেন, মুরগি হাঁসও। এটা আমাদের কাছে একটি অনেক আহ আশার বিষয়, অনেক একটি বড় বিষয় যে মানুষজন টাকা পয়সার ইটের সাথে সাথেই মানুষজন আহ পশু পাখিদের মধ্যেও দান ধ্যান করছেন। আমরা দেখতে পাচ্ছি, আপনি দেখবেন যে আপনাদেরকে দেখায় এই চাচা হাতে মুরগি নিয়ে তিনি ডাকছেন যে কে কিরকম উম এই এই নিলামে তুলছেন, যে মুরগি কে কত দিলেন। এই চাচা মুরগিগুলো নিলামে তুলছিলেন। এই দেখেন মুরগি দিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন বড় বড় মুরগি, এটা মনে হচ্ছে পোল্ট্রি মুরগি, অনেকে পোল্ট্রি মুরগি নিয়ে এসেছে, আপনারা দেখছেন। এদিকে দেশি মুরগিও আছে, অনেকজন দিয়েছেন। তো ইনারা এই মুরগিগুলোকে ডাকছেন, কারণ এই মুরগি তো আহ সংস্থায় দেওয়া যায় না, তো সেই জন্য এই মুরগিগুলোকে বিক্রয় করে যা টাকা হবে সেই টাকাগুলো মসজিদের জন্য, দানের জন্য, মসজিদের কাজের জন্য লাগিয়ে দেবেন। তো সেই জন্য ইনারা এই মুরগিগুলোকে ডাকছেন। কেউ বলছে দশ টাকা, কেউ বলছে কুড়ি টাকা, কেউ বলছে একশো টাকা। এরকম ডাবও অনেকজন দিয়েছে, টাটকা ডাব। এই ডাবগুলো বিক্রয় হয়ে যাবে, একজন নিয়ে নেবেন এই ডাবগুলো। আপনারা দেখুন কত সুন্দর আকারে মানুষ দান ধ্যান করছে অনেকটুকু, দেখতে পাচ্ছেন। মুরগি হাতে নিয়ে মুরগি হাঁসগুলো দেখেন এক সাইডে হাঁস দিয়েছে, ইনি ইনি হাঁসটাকে বিক্রি করার জন্য নিলামে তুলছেন যে কে কততে নেবেন। আহ আমরা দেখতে পাচ্ছি ভিডিওতে কত মনোরম দৃশ্য। এইগুলো হয়তো আপনারা আগে দেখেননি, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন, পুরোপুরি আজকের দৃশ্যটি আপনাদের আপনারা দেখতে পাবেন যে কি হচ্ছে সেখানে। যে আপনারা হয়তো অনেকেই দূর দূরান্ত থেকে যারা আহ বাইরের দেশের বাইরের কান্ট্রি যারা আপনারা দর্শকবৃন্দ আপনারা আছেন, হয়তো মনে আকাঙ্ক্ষা নিয়ে বলবেন ভারতবর্ষের মধ্যে আমার মুসলমান ভাইরা একটি বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করছেন। আমাদের আহ শত শত বছর আগের আমাদের আহ মুসলিম শাসকরা তিনারা করছিলেন, সেটিকে আমাদের উপর জোরজবস্তি করে সেটিকে ভাঙচুর করা হয়েছে। তো সেই স্মৃতিচারণে আমাদের এখানে উত্থাপন করা হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে পরে একটি লাইক এবং শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন আপনারা। ধন্যবাদ। আজকে ভিডিও এতদূরই।